আল্লাহর রাহে উন্নতি প্রত্যাশী ব্যক্তির উত্তম গুণাবলীর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহর জন্যই সত্যিকারের ভালোবাসা, যা প্রেমিকদের হৃদয়ে তার প্রেমাস্পদের সাথে সাক্ষাতের জন্য আকুলতার অগ্নিস্ফুলিঙ্গ প্রজ্বলিত করে। কিন্তু সত্যিকারের ভালোবাসার কতেক স্পষ্ট নিদর্শন কিংবা নমুনা রয়েছে, যার আলোচনা নিম্নরূপ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, ভালোবাসার নিদর্শন হচ্ছে মনটা সর্বদা আল্লাহকে পাওয়ার আশায় অধীর হয়ে থাকা, যদিও প্রেমিক ব্যক্তি বাহ্যিক দৃষ্টিতে যত ব্যতিব্যস্তই হোক না কেন। আর এই মহান নিদর্শনটি চার জায়গায় প্রকাশ পায়। প্রথম জায়গা, ঘুমানোর সময়। কেননা পঞ্চ ইন্দ্রিয় ও অন্যান্য অঙ্গ প্রত্যেকটি বাহ্যিক ব্যস্ততা থেকে তখন সম্পূর্ণ অবসর থাকে, তখন প্রেমাস্পদের ছবি অজান্তেই মনস্পটে ভেসে ওঠে। তাই সে তার প্রেমাস্পদের আলোচনা ছাড়া কোনোভাবেই ঘুমাতে পারে না। সাবধান যুবকেরা, সাবধান! কেউ যেন ঘুমানোর সময় তার মহান রবের স্মরণ বাদ দিয়ে অহেতুক গল্পগুজব ও অশ্লীল বাজনাতে বুঁদ হয়ে না থাকে। দ্বিতীয় জায়গা, ঘুম থেকে জাগ্রত হওয়ার সময়। তখন অন্তরে প্রথমে স্বীয় প্রেমাস্পদের চেহারা ভেসে ওঠে, কেননা ঘুমের মাধ্যমে প্রেমাস্পদ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর আবার যখন প্রাণটা ফিরে আসে তখন তার স্মরণে আবার মনটা ব্যাকুল হয়ে ওঠে। পুনরায় হৃদয়টা মত্ত হয়ে ওঠে তার ভালোবাসায়, কেননা প্রেমাস্পদের ভালোবাসাটা লালিত হয় অন্তঃপুরে। তৃতীয় জায়গা, নামাজরত অবস্থায়। যেহেতু নামাজ সব পুণ্যের পাল্লা ও সব অবস্থার নিয়ন্ত্রক, কেননা প্রেমাস্পদের সাথে নির্জনে মিলিত হওয়ার চেয়ে মজাদার ও কাঙ্ক্ষিত বিষয় প্রেমিকের আর প্রেমিকের নিকট আর দ্বিতীয়টি নেই। তেমনিভাবে তার সাথে একান্ত আলাপ ও তার সমীপে নিজেকে সঁপে দেওয়ার মজাই তো আলাদা, যখন কিনা প্রেমাস্পদ তার সামনে উন্মোচিত হয়। সুতরাং নামাজ আল্লাহ প্রেমিকদের চক্ষু শীতল করে। নামাজ আত্মিক প্রফুল্লতা ও অন্তরের স্বাদ আনয়নের অন্যতম মাধ্যম। তাই কেউ যখন নামাজে দাঁড়ায় তখন সে যেন সব কিছুর কবল থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর দিকেই মনোনিবেশ করে এবং তার স্মরণের মাধ্যমেই স্থির হয়। অতএব বান্দার ঈমান ও ভালোবাসা পরিমাপের জন্য নামাজ থেকে অধিক উপযোগী অন্য কোনো পরিমাপক যন্ত্র নেই। চতুর্থ জায়গা, দুর্যোগ ও দুঃখ দুর্দশার সময়। কেননা তখন অন্তর সবচেয়ে প্রিয়তম সত্তাকে স্মরণ করে, ফিরে আসে তার প্রিয় প্রেমাস্পদের দিকে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, সবচেয়ে বড় স্পর্শকাতর বিষয় হচ্ছে মৃত্যুর সময় মানুষ তার প্রিয় বস্তুটিকে অধিক হারে স্মরণ করে, এমনকি তার প্রাণ পাখি উড়াল দেওয়ার মুহূর্তেও ওই ক্ষণস্থায়ী প্রিয় বস্তুকে স্মরণে ব্যতিব্যস্ত হয়ে পড়ে। সুতরাং যে নিজ জীবনকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখবে, সে মৃত্যুর সময় অবশ্যই তার স্মরণে নিজেকে ধন্য করতে সক্ষম হবে। পক্ষান্তরে যে তার রবের স্মরণ থেকে দুনিয়াতে গাফিল ছিল, মৃত্যুর কঠিন মুহূর্তে আল্লাহকে স্মরণের মতো মহাদৌলত তার কিভাবে অর্জিত হবে? অতএব আপনি যদি সত্যিই উক্ত চার জায়গায় আল্লাহকে স্মরণ ও তাকে ভালোবেসে থাকেন, তাই হবে আপনার প্রেম ভালোবাসা সত্য হওয়ার একমাত্র নিদর্শন। অন্যথায় তা অর্জনের চেষ্টা করুন, কেননা আপনি শুধু ভালোবাসার দাবিদার, যার অন্তরে প্রেমের লেশমাত্র নেই।